ভাই কি সমস্যা কি এখানে?
এই এই হ্যাঁ, কিসে কিসে ভাই? এই সবাই সবাই সাইদুর ভাইকে দেখার জন্য আসছে নাকি? হ্যাঁ হ্যাঁ, দর্শক
সাইদুর দর্শন, দর্শন, ধর্ষণ না, দর্শন,
ভাই
সাইদুর ভাইকে দর্শন করার জন্য আসছে, দর্শন করার জন্য আসছে।
দর্শন না, দর্শন। একটা টিস্যু দাও।
ভাই বাইরে এলিয়েনের মতন লাগে কেন? এলিয়েনের মতন,
কারে কারে
এই এলিয়েনের মতো লাগে, বাজে কথা বলবেন না,
এলিয়েনের মতন। হ্যাঁ
ভাই
বাজে কথা বলবেন না।
ওই যে দেখেন না,
আপনার এখানে ফুলো ফুলো কে ভাই?
আরে মাংস গোস্ত ব্যায়াম করি তো।
ও আচ্ছা, ব্যায়াম করেন।
আচ্ছা শোনেন, এই জায়গায় আমার মুট করবেন, এই জায়গায় আমাদের কাছে একজন ভিআইপি ক্লায়েন্ট আসছে, উনি অনেক বড় একজন ভিআইপি মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো উনি আমার খুব কাছের ছোট ভাই, অনেক বড় একটা কোম্পানিতে জব করে এবং আমি ওখানে গিয়ে আগে ট্রিটমেন্ট নিতাম, ড্রিমস না, ড্রিমস।
সামনে।
তো উনি ড্রিমস নামে অনেক বড় একটা ডায়াগনস্টিক সেন্টার থেকে আসছে, যেটা বাংলাদেশে এক নাম্বার। আমি বিনা প্রমোশনেই প্রমোট দিয়ে দিলাম। আমার প্রমোট দিয়ে দোষ কিছু যায় আসে না, কারণ আমরা গেলে মিনিমাম 5-7 ঘন্টা বসে থেকে আমরা ওখান থেকে আলট্রাসাউন্ড ওভার করি। ড্রিমস এটা হলো আপনার কোথায়?
ধানমন্ডি গ্রিন রোডে।
ধানমন্ডি গ্রিন রোডে ড্রিমস।
আচ্ছা, ধানমন্ডি গ্রিন রোডে তো অনেক লেজার সেন্টার আছে ভাইয়া, তো সাইদুর ভাইয়ের সাথে কেমনে আপনার সাক্ষাৎ হলো ভাই, কেমন কি হলো একটু যদি বলতেন।
ভাইয়ের সাথে মূলত হচ্ছে ভাই ট্রিটমেন্ট পারপাস হচ্ছে আমাদের ডায়াগনস্টিক সেন্টারে আসতেন।
ট্রিটমেন্ট পারপাসে ইন্ট্রোডিউস হয়েছে। আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ির পাশে লেজার সেন্টার তুই এত দূরে এলেন কে, মালিবাগ টুইন্টার আসলেন কে ভাই?
ভাই মানেই বিখ্যাত, ভাই সবচেয়ে বেস্ট।
ভাই মানে বিখ্যাত,
আমি অনেক জায়গা থেকে অ্যানালাইসিস করছি আর
মানে অনেক জায়গায় ঘুরছেন, বাট এখানে 100% কাজের গ্যারান্টি দিয়ে এই জন্য মূলত চলে আসছেন।
হ্যাঁ, জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, দেখি আমরা কিভাবে কাজ করে। দেখি
এটা দুইটা ধাপে কাজ করবো, একটা ধাপ এখন করবো, ওইটা আপনাদের দেখাবো, দ্বিতীয় ধাপটা আপনারা যাওয়ার পর করবে, কারণ আমাদের সিরিয়ালে এখন অনেক পেশেন্ট, অনেক কাস্টমার আমাদের এখানে। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা ডাক্তারদের ফ্রি কনসালটেন্ট পাবেন, ডাক্তারদের সাথে ফ্রিতে আলোচনা করতে পারবেন। যে কোনো জায়গায় যাবেন, ডাক্তাররা 1000 টাকা নিবে, আমার এখানে টাকা লাগবে না। আমাদের এখানে দুইজন এই মাসেই জয়েন করছে, আপনারা তখন তাদের সাথে ফ্রিতে কথা বলে নেবেন। অনেকেরই মনে করেন যে আমরা ডাক্তার ছাড়া কিভাবে কাজ করি, ডাক্তার আছে কিনা, হাত পা পচা লাগবে কিনা, এটা আপনাদের ভুল ধারণা আগেও ছিল, তাদেরকে আমি ভিডিওতে আনতাম না, তার কারণ ওনারা ভিডিওটা পছন্দ করে না।
একটু জুম করে নেন সবাই।
তো যাদের ধারণা যে আমাদের এখানে আমরা হাতুড়া বাটার লোকজন দিয়ে কাজ করাই, স্কিনের ক্ষতি হবে কিনা, ডাক্তার টাক্তার আছে কিনা, আদৌ এখানে কাজ হয় কিনা, আপনাদের এটা ভুল ধারণা। আমাদের এখানে আগেও ডাক্তার ছিল একজন, এখন আসতেছে দুইজন এই নেক্সট মাস থেকে ইনশাআল্লাহ।
ধোয়া তো নাই না, ধোয়া তো নাই। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি হারাম ট্যাটু রিমুভ হচ্ছে। যারা বিশেষ করে হারাম ট্যাটু আপনারা রিমুভ করতে চাচ্ছেন, আমাদের মালিবাগ টুইন টাওয়ার সাইদুর ভাই শপে চলে আসবেন। আর সাইদুর ভাই মূলত গ্যারান্টি দিয়ে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে হারাম ট্যাটু রিমুভ করে থাকে।
দেখি ওইটা
তো হ্যাঁ, দেখতে পাচ্ছি এক ভাই অনেক দূর থেকে মূলত সাইদুর ভাইয়ের সন্ধান পেলে, যারা বিশেষ করে
একটা পিকো হাই প্রেশার দিয়ে দিবে আধা ঘন্টা পর।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই নিয়ে কয়বার আসতে হবে ভাইয়াকে?
ওকে আসতে হবে একটু বেশি সময় ধরে, 6 থেকে 8 বার, কিচ্ছু করার নেই আসলে, কারণ সবুজ কালি তো, সুই আর জেল পেন, এটা সময় লাগে উঠতে। যদি আমরা বেশি প্রেশার দিই তাহলে এক দাগ উঠাইতে গিয়ে আরেক দাগের তৈরি হবে। এই দেখেন লাল, এই লালটা একটু উঠতে দেরি হবে।
লাল কালিটা উনি আসলে ছোট থাকতে করছে তো বন্ধু বান্ধবদের পাল্লায় পড়া, এর জন্য বলবো বন্ধু বান্ধব যেমন ভালো তেমন খারাপও। বন্ধু ছাড়া যেমন জীবন চলে না, বন্ধু ছাড়া আবার বাসও খাওয়া যায় না। আর এই বাসের মধ্যে এক নাম্বারে থাকে। যেমন আমি আমার বন্ধুদের সাথে, মানে আমার মার সাথে ঝগড়াঝাটি করতাম বন্ধুদের জন্য, তাদেরকে মহান ভাবতাম, তো তারা আমার এমন বাস ঢুকাইছে আজকে আমার এই অবস্থা। তাহলে আমার শরীর ঘোরা মনটা একটু থাকে না, তো তারাই তো করছে না পারতাম আমার জীবন 10-12 হাত ঢুকাই দিছে ভাই।
ভাই কয় হাত দিছে, কয় হাত দিছে? আমি কই যাচ্ছি, হ্যাঁ ভালো বাসার কথা কইছি না, ভালো একটা আইডিয়া এসেছে।
আবার বাসের কথাটাই আবার তুমি দেন।
হ্যাঁ আসতেছি বলো।
না না, এই শেষ করি, শেষ করি।